আসসালামু আলাইকুম। রোবট দিয়ে মানুষ অনেক কাজ চালায় নিতেছে, অনেকে কিন্তু বিয়ে শাদিও করতেছে না, সংসার করতেছে রোবট নিয়ে, সব কাজ করে রোবট, পুরাপুরি সংসার করে, বুঝা নিয়েন। বিদেশে অনেক টাকা খরচ করে। আচ্ছা, এর চেয়ে যদি 1000 গুণ টাকা খরচ করে রোবট দিয়ে দেশ চালানো যাইতো, মানে আমরা একটা প্রধানমন্ত্রী বানাইতাম রোবট দিয়ে, এবং ওই যে এআই প্রযুক্তি সব কিছু তার ভিতরে দিতাম, ওই যে হাজার হাজার কোটি ডলার খরচ করতাম, এমন একজন প্রধানমন্ত্রী, মানে রোবট প্রধানমন্ত্রী, উনি চেয়ারে বসে থাকবে, উনি সব কিছু পরিচালনা করবে, কারণ ওনারে তো আর কেউ ঠকাইতে পারবে না, ওনারে কেউ ঘুষও দিতে পারবে না, অন্যায়টা বুঝাইতেও পারবে না। ওইভাবে তৈরি করা কেমন হইতো কন? না, এগুলা কল্পনা, কিন্তু 100 বছর পর এরকম হইতে পারে, না হওয়ার কিছু না। এখনই দেখেন না আপনি, বিদেশ থেকে তো আমাদের দেশের এই যে দল চালানো হয়, দেশ চালাইতে চায়, যেমন Sheikh Hasina বিদেশে বৈশা অডিও কলে তার দল চালাইতেছে না ভাই? হ্যাঁ, তার দল চালাইতেছে তো, এটা অস্বীকার যেতে পারবেন? তার দল কিন্তু একেবারে অ্যাক্টিভ, জীবিত, প্রাণ খোলা, তার সঙ্গে প্রাণ খুলা কথা বলে, কত রকম আবদার করে আপার কাছে, আপা আবার সেগুলো কথা দেয়। এবং টেলিফোনে আবার উনি বলে যে ওই যে যারা তার বাড়ি ভাঙছে 32 নম্বর, তাদের সবাই ছবি ভিডিও থেকে নিয়ে খুঁজা খুঁজা বাইর কইরা ওদেরকে এমন শাস্তি দিতে হবে যেন সারা জীবন ইয়াদ রাখে, ওদেরকে মাইরা ফেলানো যাবে না। মানে হাতগুলা থ্যাতলায়া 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 থ্যাতলায়া, বুঝছেন, পা হাত, খালি চোখ রাখতে হবে আর কানটা রাখতে হবে, আর সব কিছুই থ্যাতলায় দিতে হবে, যেন ওই যে বাইচা থাইকা বুঝতে পারে কেন 32 নম্বরে হাত দিছে। দেখছেন প্রতিহিংসা, কি প্রতিহিংসা। কিন্তু যদি উল্টাটা বলতো যে যারা হাত দিছে কি আবেগে হাত দিছে দেখ, কিন্তু সেটা কোনো কথা না, তারা তো নিজেদেরই সম্পদ পোড়াইলো। এটা তো ছিল ৭১ স্বাধীনতার একটা স্তম্ভ, একটা চিহ্ন, এখান থেকেই স্বাধীনতার প্ল্যান হয়েছে, প্রোগ্রাম হয়েছে, এটা বলতে পারতো। এবং এটাও বলতে পারতো যে এখান থেকে বাকশাল হয়েছে, এটার জন্য আমি দুঃখিত, আমি দেরিতে হইলেও বুঝতে পারছি, বা নিজের ভুলগুলোও কিছু স্বীকার যায় যদি কথা বলা যাইতো, এতদিনে ওনার ইমেজ কিন্তু তুঙ্গে চলে যাইতো ভাই, তুঙ্গে। এত ঘটনার পরও কিন্তু ওনার যে ভক্ত, এটা নষ্ট হয়নি, কিন্তু প্রচুর ভক্ত রয়ে গেছে।
আবার বিদেশ থেকে দেখেন দেশ চালায়া, দেশ না দেশ চালাবে, এই যে আমাদের তারেক জিয়া, তারেক রহমান, উনিও কিন্তু ওনার দলটাকে চালায়া নিয়ে যাচ্ছে বিদেশ থেকে। হ্যাঁ, উনি কিন্তু আবার অডিও কলে না, উনি একদম ভিডিও কলে, একদম সোজাসাজি একটা জায়গায় বসে, খুব সুন্দর একটা পরিবেশ। এই সাইডে দেখবেন একটা তাক আছে, বেগম খালেদা জিয়ার একটা ছবি আছে একটা বইয়ের উপরে, উনি কথা বলে যান মার্জিত ভাষায়, একদম মার্জিত ভাষায়। বিদেশে থাকলে যেটা হয় আর কি, মনে করেন আপনি একটা ইংরেজিকে বাংলা অনুবাদ করলে যেটা দাঁড়ায় ঠিক ওইভাবে। হ্যাঁ, অনেকটা রোবটের মতোই, কিন্তু রোবট যেমন ভুল করে না, ওনার ভাষণের মধ্যে কথা বলার মধ্যে ভুল নাই, ঠিক একই জায়গায় একই পজিশনে কথা বলে যায়। কিন্তু এই কথা বলতে বলতে একটা কথা বলছিলেন উনি বেহেশতের টিকিটের ব্যাপারে, কারা যেন বেহেশতের টিকিট বিক্রি করতেছে। এই একটা কথা মনে হইতেছিল যে না, এখানে ওনার ইমোশন কাজ করছে, রাজনীতি কাজ করছে, ওনার কান ভারী করা হয়েছে, অথবা উনি কোনো কিছু দেখছে যার রিয়াকশন এটা দিছে। কিন্তু উনি কিন্তু রিয়াকশন দেওয়ার মানুষ না। কিন্তু উনি এবার একটা বক্তব্য রাখলেন সামনে রোজা সামনে রেখে, হয়তো মাথায় আসছে আচ্ছা সামনে রোজা, আমি এত বড় একটা দলের প্রধান, আমার তো রোজা নিয়ে কিছু বলা উচিত। উনি কি বললেন যে সারা মুসলিম কান্ট্রিতে একদিনে ঈদ হওয়া উচিত। উনি কিন্তু এটা সিদ্ধান্ত দেয় নাই, উনি আলেম ওলেমাদের উপরে সিদ্ধান্তটা ছেড়ে দিছে যে আপনারা জিনিসটা বিবেচনা করবেন। উনি প্রস্তাবটা রাখছে, প্রস্তাব রাখছে একই দিনে ঈদ করতে চায়। একই দিনে কিভাবে আপনি ঈদ করবেন, এটা বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার দরকার নাই, রাজনীতিবিদ হওয়ার দরকার নাই, ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যানও হওয়ার দরকার নাই। এটা সাধারণ জ্ঞানের কথা। আমরা তো ভাই চাঁদ দেখে ঈদ করি, চাঁদ রাত বলি কেন? আর আপনি তুলনা করতে যায় এমন একটা দিনের সাথে তুলনা করছেন, ওইটার সাথে ঈদের কোনো তুলনা হয় না। যেমন আপনি বলছেন বড়দিনের কথা, খ্রিস্টানদের বড়দিন যেমন ডিসেম্বরের 25 তারিখে সারা পৃথিবীতেই পালন করে, এটা আপনি বুঝাইতে চাইছেন ঈদ কেন এমন হবে না একই দিনে সারা পৃথিবীতে? কিভাবে সম্ভব বলেন? এখানে যখন ফজরের নামাজের আজান হয়, পশ্চিমে কোথাও তখন এশার নামাজের আজান হয়। এখানে যখন এশার নামাজের আজান হয়, ওইখানে আবার তখন ফজরের নামাজ আজান হয়।
এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সারা পৃথিবীতে সারাক্ষণ চলতেছে, সারাক্ষণ ঘুরপাক খাচ্ছে। এই আজান কিন্তু থামতেছে না। বিভিন্ন সময় ভাগ কইরা দেখেন পৃথিবীর সব দেশেই আজান চলতেছে, নামাজ চলতেছে। তাহলে নামাজ কি একসঙ্গে হয়? হয় না। আমরা যখন ঘুমাই তখন ওইখানে পশ্চিমে কেউ জেগে থাকে, পশ্চিমে যখন জেগে থাকে আমরা ঘুমাই। এখন একদিনে ঈদ দিতে গেলে কারো ভাগে পড়বে রাতের ঘুম, কারো ভাগে পড়বে দিনের ঘুম। আল্লাহর বিধান বদলানো যাবে না। যেভাবে হাদিস কোরআনে লেখা আছে ওইটা সঠিক লেখা আছে, এটা বদলাইতে পারবেন না, কোনো যুক্তি দিয়েই পারবেন না। সময় তো এক না, তাহলে একসঙ্গে ঈদ করবেন কেমনে? আচ্ছা, বিদেশের কথা বাদ দেন, এই দেশের ভিতরেই তো একদিনে আমরা ঈদ করি না। চাঁদপুরে হয় আরেকদিন ঈদ, আমরা করি তার পরের দিন ঈদ। ওনারা আরব আমিরাতের সাথে মিলাইয়া ঈদ করেন চাঁদপুরে, এবং রোজাও রাখেন সেভাবে। এগুলো কোনো বড় সমস্যা না দেশের, কিন্তু বড় সমস্যা না। হয়তো আপনার মাথায় ঢুকছে, ঠিক আছে, সামনে রোজা, আর এর আগে বইলা ফালাইছি বেহেশতের টিকিট কে বেচে, এই দুইটাকে ব্যালেন্স করার জন্য আপনি কিছু বলতে চাইছিলেন, বলাটা ঠিকই ছিল। ওই বড়দিনের সঙ্গে তুলনা করতে যায়া জিনিসটা না ডাইরে গোবরে পেঁচায় গেছে গা, ডাইলের সাথে গোবর মিক্স হয়ে গেছে এখানে। এটা খাওয়ানো যাবে না, এটা কেউ খাবে না, এটা কেউ খাবে না। আপনার এখন বলা উচিত কি জানেন, এইসব কথা না। হ্যাঁ, আপনার এখন বলা উচিত আপনার দলের লোকদের নিয়ে কথাবার্তা, আপনার দলের ভিতরে যা হচ্ছে এটাতে নিশ্চয়ই আমরা ব্যথিত, মর্মাহত। একটা দলের মধ্যে এত বিশৃঙ্খলা কেন? আমি চাঁদাবাজির কথাটা তুলতে চাই না, নিজেরই লজ্জা লাগে। চাঁদাবাজ, টেম্পোবাজ, কি কি যেন এইসব কথাগুলো গত 6-7 মাস ভাইরাল হয়ে গেছে, এগুলো আর মুখে আনতে চাই না। কিন্তু আপনাদের দলের মধ্যেই না দল গুছানো হয় নাই, কেউ কাউকে মানে না। আপনি একটু তাকায় দেখেন বিভিন্ন মঞ্চে, আপনাদের মঞ্চের মধ্যে কিভাবে ধাক্কা ধাক্কি হয়, কে আগে বক্তব্য রাখবে, ও বলে আমি আগে রাখবো, ও বলে আমি আগে রাখবো। কারণ কি জানেন, দলের মধ্যে লোক বেশি হয়ে গেছে, মানুষ বেশি হয়ে গেছে। ওই যে মাজারের মধ্যে দেখবেন, মাজারের মধ্যে যখন ফকির বেশি হয়ে যায় না, মাজারের পরিবেশ নষ্ট হয়ে যায়, চারিদিকে পরিবেশ নষ্ট হয়ে যায়। ঠিক তেমনি এখানে না পরিবেশ নষ্ট হয়েছে, লোকজন বেশি হয়ে গেছে, সবাই BNP করতে চাচ্ছে, আওয়ামী লীগের লোকজনও চাচ্ছে, এবং আপনার নিজের দলের তো আছেই, 15-16 বছর বঞ্চিত মানুষরা তারাও চাচ্ছে। কাকে সামাল দিবেন? একদিকে হইল টাকার পাওয়ার, আরেকদিকে বঞ্চিত।
জনগণ, বঞ্চিত কর্মী, আপনারই লোক তারা। সামনে নির্বাচনে দেখবেন আপনি এক এক এলাকা থেকে 5 জন 6 জন করে পাবেন ক্যান্ডিডেট। হ্যাঁ, 5 জন 6 জন সামাল দিতে পারবেন না তো, নিজেরা নিজেরা মারামারি করবে। আপনি হিসাব করে দেখেন গত 7 মাসে আপনারা নিজেরা নিজেরা মারামারি করে কয়জন মারা গেছেন এবং কতজনকে আপনি বহিষ্কার করছেন। বহিষ্কারের সংখ্যা চলে গেছে 2000-এর উপরে। থামাইতে পারছেন? থামাইতে পারেন নাই। যাদের বহিষ্কার করছেন তাদের দল ভারী হইতেছে, দেখা গেল তারাও একটা দল বানায় ফেলছে। হ্যাঁ, বঞ্চিত দল, BNP বঞ্চিত দল। এক সময় আওয়ামী লীগে তো ভাই কত রকম যে দল ছিল, কিচ্ছু বাদ ছিল না। শিশু লীগ পর্যন্ত দেখছি, শিশু লীগ, টোকাই লীগ, মুদি দোকানদার লীগ, যে যেখানে পারতো লীগ লাগায় দিত। হ্যাঁ, লীগ লাগায় লীগ দিত। এখনো কিন্তু তাই হইতাছে। কিন্তু সবাই না BNP করতে চাচ্ছে, BNP র জন্য পাগল। কারণ কি জানেন? BNP ক্ষমতায় যাচ্ছে, ওরা দিব্য চোখে দেখতে পাইতাছে BNP ক্ষমতায় চলে গেছে। আর এই প্রভাবটা যায় পড়ছে বুঝছেন, ওই যে আইন শৃঙ্খলা নিয়ম কানুনের উপরে, সব জায়গায়, প্রশাসনের সব জায়গায় এটার প্রভাব পড়ছে। সবাই ভাবতেছে আচ্ছা ওরা ক্ষমতায় যখন আসবে ওদের কথা তো এখন মাইনা নিতে হবে, মাইনা না নিলে ক্ষমতায় এসে তো ভাই আমার চাকরিটা খাইয়া দিতে পারে, এই ভয়ের মধ্যে আছে। যে ভয়টা ছিল গত 15-16 বছর, সেই ভয়টা কেন আবার জনগণের মধ্যে আসলো সেটা নিয়ে কথা বলেন, সেটার ব্যাখ্যা দেন। হ্যাঁ, সেটার ব্যাখ্যা দেন। দেখেন আপনাদেরকে দাওয়াত করে নিয়ে গেল এনসিপি ওনাদের উদ্বোধনের দিন। হ্যাঁ, BNP র নেতা কর্মীদের সামনে বসায়া ওনারা বলছে যে এই দেশে পারিবারিক তন্ত্র রাজনীতি আর দেখতে চাই না। এটা তো সরাসরি আপনাদের ইঙ্গিত করছে, আপনাদের সামনে বসায়া। সেটা নিয়ে জবাব দেন। হ্যাঁ, এই পরিবার তন্ত্রটা কি, এটা কেন চলে আসতেছে, সেটার একটা ব্যাখ্যা দেন। অসুবিধা কি সেটা নিয়ে কথা বলতে? সত্যটা সামনে তুলে ধরেন, ভবিষ্যৎটা কি সেটাও সামনে তুলে ধরেন। হ্যাঁ, আপনার পরে কে দেশ চালাবে বা এখন কে দেশ চালাবে, কিভাবে চলবে, সেইগুলো নিয়ে আলাপ আলোচনা করেন। যেমন আপনাদের 31 দফা, সত্যি আম পাবলিক এখনো জানে না আপনাদের 31 দফাটা কি। এই 31 দফা বারবার তুলে ধরেন মানুষের কাছে। বারবার যদি নির্বাচন কন সেটা শুনতে তো ভালো লাগে না, বারবার 31 দফা তুলে ধরেন। আর এই 31 দফাটা কিন্তু আপনাদের অনেক আগের। এই 31 দফার ভিতরে জুলাই আগস্ট আছে কিনা সেটা স্পষ্ট ভাষায় তুলে ধরেন, তাহলেই তো রাজনীতির মাঠটা সুন্দর হইতে পারে, তাই না? সত্যি কথাগুলো তুলে ধরতে হবে। এখন যদি আমরা সত্যিটা সামনে না আই না, শুধু বলি নির্বাচন হলেই দেশ ঠিক হয়ে যাবে, এটা মেনে নিবে না। কারা মেনে নিবে না? যারা জুলাই আগস্টের গণহত্যার সময় জীবন দেওয়ার জন্য রাস্তায় নামছিল। হ্যাঁ, তারা জীবন দিতে পারতো তো ভাই, জীবন চলেই তো গেছিল, বাইচা ফিরত আসছে। যারা বাইচা ফেরত আসছে তাদের স্বপ্নটা তো আগে পূরণ করতে হবে। জুলাই আগস্টের সাথে যারা জড়িত ছিল তাদের ব্যাপারে জোর গলায় কিছু বলেন, হ্যাঁ জোর গলায় কিছু বলেন, মানুষ সেটা শোনার জন্য কান পেতে আছে, সেটা শুনতে চায়। এই যে বহিষ্কার করলাম, বহিষ্কার করলাম, বহিষ্কার করতে করতে তো আপনি ক্লান্ত হয়ে গেছেন। আপনি এক জায়গায় বলছেনও যে সীমা ছাড়াইয়া গেছে, আমি সব কিছু মেনে নিব, আর কখনো এগুলো মেনে নিব না, হ্যাঁ যেটা জনগণ পছন্দ করবে না, আপনি এরকম হুমকিও দিচ্ছেন, কিন্তু কেউ কি থামতেছে? ওদের ধারণা কি জানেন? ফিলিংসটা কেমন আমি বুঝাই আপনাকে। যেটা হয় আর কি ভাই, দূরে থাকতে থাকতে দেখবেন প্রবাসে অনেক ভাই ব্রাদার আছে, ওই যে দূরে থাইকা যখন শুধু ওই যে হোয়াটসঅ্যাপে কথা বলে, মোবাইলে কথা বলে, এই কথা বলতে বলতে 6 মাস 2 বছর গেলে না, ওই শুধু কথাই বলে, ফিলিংসটা নষ্ট হয়ে যায়। সামনে যদি না দেখে, জড়ায় যদি ধরতে না পারে, ওই ফিলিংসটা নষ্ট হয়ে যায়, তখন তাকে আর আসতে যায় না। খালি তুই টাকা পাঠা, তুই খালি টাকা পাঠা। আর এরা বাড়ি ঘর বানায়, ও নিজের ভাই বোনদের বিয়া দেয়, ছোট ভাইরে বিয়া দেয়, বড় ভাইরে কয় তুই আরো 2 বছর চাকরি করে তারপর আয়, এখানে তো দেশের অবস্থা ভালো না, এগুলা বুঝায়। এইভাবে দূরত্বটা বাইরে যায় ভাই, দূরত্বটা বাইরে যায়। আপনি অনেক বছর বিদেশে, অনেক বছর হয়ে গেছে, দূরত্ব বাড়ছে। যতক্ষণ পর্যন্ত বুকে না পাবে আপনি ফিলিংসটা ফেরত পাবেন না। আপনার ফিলিংসটা অন্যরকম হয়ে গেছে, নাইলে আপনি বড়দিনের সাথে মিলাইতেন না ঈদটাকে। হ্যাঁ, এটি বোঝা যায় একটু দূরত্ব বাড়ছে। মাটির গন্ধ তো পাচ্ছেন না, মাটির গন্ধ পাওয়া যায় টেলিফোনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে গন্ধ পাওয়া যায় না, চোখে দেখেন, কিন্তু নিজের মাটিতে এসে দাঁড়ান, বুঝতে পারবেন আপনার দল কি কি ভুল করতেছে। অরিজিনাল ভুলগুলো আপনি বুঝতেছেন না, বুঝলে হয়তো বলতেছেন না, রাজনৈতিক ব্যাপার, কিন্তু না, ওই পুরনো রাজনীতি আর খাওয়াইতে পারবেন না। নতুন রাজনীতি নিয়ে আসেন, নতুন কথা নিয়ে আসেন। ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, সবাই খুব সিরিয়াসলি নেবেন। আওয়ামী লীগ সরকার পতনের 1-1.5 বছর আগে একটা জিনিস লক্ষ্য করছিলেন আপনারা, আওয়ামী লীগের কোনো নেতা কর্মী অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেলে সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখতো, ইন্না লিল্লাহি না বইলা আলহামদুলিল্লাহ লিখতো। কত বড় খারাপ জিনিস চিন্তা করছেন, কত বড় গুনার কাজ এটা চিন্তা করছেন। একটা মানুষ মারা গেছে আর আমি আলহামদুলিল্লাহ বলতেছি, মানে আমি খুশি প্রকাশ করতেছি, এটা কোনো কথা? এটা কোনো কথা না। একটা মানুষ মারা গেছে আর আমি খুশি প্রকাশ করতেছি, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলতেছি, না আমি ইন্না লিল্লাহ বলবো, তাই না? কেন বললাম না? তার মানে ওই মানুষটা মারা যাক আমি মনে মনে চাইতাছিলাম, ওর প্রতি আমার কোনো ভালোবাসা নাই। ওই কমেন্টগুলো যদি Sheikh Hasina ফলো করতো বা কেউ তার সামনে দাঁড় করাইতো, বলতো যে দেখেন ম্যাডাম এই কমেন্টগুলা, তখনই বুঝতে পারতো ওনার পতন হয়ে গেছে। ওই আলহামদুলিল্লাহ যখন লেখা হয়েছে না, তখন থেকেই পতন লেখা হয়ে গেছে। এখনো আপনাদের কথাবার্তার নিচে আপনারা কমেন্ট বক্সে যায় দেখবেন, আপনারা যখন নির্বাচনের কথা বলেন তখন ওইখানে কমেন্ট বক্সে যায় লেখে চাঁদাবাজ, হ্যাঁ লুটেরা, আওয়ামী লীগের সাথে আপনাদের মিলায়, দুই সাপে দুই মুখ, কি জানি একই রকম বিষ, এরকম কথাবার্তা বলে, মানে আওয়ামী লীগের সাথে আপনাদেরকে তুলনা করে। এটা কিন্তু বিপদ সংকেত, অভিশাপের লক্ষণ, মাথায় রাখেন। এখান থেকেই হুঁশিয়ার হন। এত বড় একটা দল ডুইবা না যাক। এখন যদি হুঁশিয়ার না হন ডুইবা যাবেন। কারণ কি জানেন? জনগণ নির্বাচন না, বিচারের দিকে এগুচ্ছে। কাদের নিয়ে? এই যে জাতীয় নাগরিক পার্টি, এদেরকে নিয়ে। এদেরকে এখন যত অ্যাঙ্গেলই বলেন না কেন, টাকা পাইলো কই, কারা এদের পিছনে, যত বিচারই করেন না কেন কোনো লাভ নাই। পার্টি অলরেডি ঘোষণা দিছে 300 আসনে লড়াই করবে। এই লড়াইয়ের সঙ্গে সবাই থাকবেন। যদি এই ছাত্রদল ভালো থাকে, সঠিক পথে থাকে, কোনো লুট তরাজ উল্টা পাল্টা চাঁদাবাজির সাথে জড়িত না হয়, যদি আল্লাহর পথ ছাড়া বেপথে যায়, তাদের সঙ্গে আমরা থাকবো না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।